স্বাগত জানাই Khabar twenty four এর পর্দায়। ইন্ডিয়া জোটের প্রার্থী রাজেন্দ্র রিয়াং এর সমর্থনে কল্যাণপুরে জনাকীর্ণ সভা।
আসন্ন লোকসভা নির্বাচনে পূর্ব ত্রিপুরা উপজাতি সংরক্ষিত আসন ইন্ডিয়া জোটের প্রার্থী রাজেন্দ্র রিয়াং এর সমর্থনে কল্যাণপুরে জনাকীর্ণ সভা করল বাম কংগ্রেস। এদিন তেলিয়ামুড়া সিপিআইএম বিভাগীয় কার্যালয়ের সামনে থেকে কর্মী সমর্থকদের গাড়িতে র্যালি করে তেলিয়ামুড়া, মোহরছড়া ও কল্যাণপুর পথসভা জোটের প্রার্থীর সমর্থনে ভোট চাইলেন নেতৃবৃন্দরা। সকাল সাড়ে দশটায় কল্যাণপুর সোনারতরী মুক্ত মঞ্চের সামনে উপস্থিত ছিলেন সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী, পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের মনোনীত প্রার্থী রাজেন্দ্র রিয়াং, বাম নেত্রী রমা দাস, রঞ্জিত দেববর্মা, কংগ্রেস নেতা কার্তিক দেবনাথ প্রমুখ। শুরুতেই রাজ্য এবং দেশের রাজনৈতিক অস্থির পরিস্থিতির বর্ণনা তুলে ধরে মানুষের জীবন জীবিকা ও সার্বভৌমত্ব রক্ষার নিজের পক্ষে ভোটের আবেদন রাখলেন জোট প্রার্থী রাজেন্দ্র রিয়াং। পথসভায় বক্তব্য রাখেন কংগ্রেস নেতা কার্তিক দেবনাথ। তিনি শাসক দলের জাতাকলে এই রাজ্যের বিরোধীরা কোণঠাসার অভিযোগ করে বর্তমান সময়ে লোকসভা নির্বাচনে সিপিআইএম মনোনীত প্রার্থী রাজেন্দ্র রিয়াংকে বিপুল ভোটে জয় করার আহ্বান জানান। প্রধান বক্তার ভাষণে সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী বলেন, এবারকার আসন্ন নির্বাচন বিগত দিনের মতো পাঁচ বছর পর সংঘটিত হচ্ছে আরেকটা নতুন সরকার গঠনের জন্য, অবশ্যই নতুন কর্মসূচি রূপায়ণের জন্য। কিন্তু তারপরও এবারের নির্বাচন দেশের চলমান রাজনৈতিক ঘটনাবলীর প্রেক্ষিতে, বিশেষ করে গত দশটা বছর ভারতীয় জনতা পার্টির নরেন্দ্র মোদীর নেতৃত্বে আমাদের দেশে যে রাজত্ব চলছে, আমাদের দেশের সংবিধান, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষ কাঠামো এবং যুক্তরাষ্ট্র ব্যবস্থা একটা চরম সংকটের মুখে। তা থেকে মানুষের উত্তরণের জন্য ইন্ডিয়া জোটের প্রার্থীকে বিজয়ী করার আহ্বান জানান।
আগামী ছাব্বিশে এপ্রিল নির্বাচন হতে যাচ্ছে পূর্ব ত্রিপুরার উপজাতি সংরক্ষিত আসনের জন্য। এই ভোট গ্রহণে আপনারা সহযোগিতা করবেন। আপনাদের আশীর্বাদ নিতে এসছি এখানে, আপনারা আশীর্বাদ করবেন।
এই এলাকার আপামর মানুষের কাছে একটাই আহ্বান করব, ছাব্বিশে এপ্রিল আসছে দিন, সকাল সকাল ভোট দিন, কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে ভোট দিয়ে রাজেন্দ্র রিয়াং মহাশয়কে বিপুল ভোটে জয়যুক্ত করে আপনাদের ভবিষ্যৎ প্রজন্মকে সুরক্ষার নজির সৃষ্টি করুন।